নমস্কার, দিনের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করব Pageone। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমাদিত্য।
আর সোমাদিত্যের সঙ্গে পেজ ওয়ানে রয়েছে আমি অনির্বাণ। সোমাদিত্য, আজ দিনের সেরা বাছাইয়ের মধ্যে বোধহয় এক নম্বরে আসবে উত্তরকন্যা অভিযানের খবর।
একদমই ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল এবং একই সঙ্গে কিন্তু মৃত্যুর ঘটনাও ঘটলো এবং যেখানে পুলিশের ছররা গুলিতে মৃত্যু হয়েছে এরকম একটা ভার্সন শোনা যাচ্ছে বিজেপির পক্ষ থেকে। আবার বিজেপির তরফ থেকেই বলা হচ্ছে যে রাবার বুলেট।
এক্স্যাক্টলি, এবং পুলিশও কিন্তু এই অভিযোগ মানতে নারাজ। প্রাথমিক রিপোর্টে বলছে যে মৃতের শরীরে গুলির চিহ্ন রয়েছে। ঘটনায় পুলিশের বিরুদ্ধে এফআইআর দায়েরের হুঁশিয়ারি দিয়েছে বিজেপিও।
বিজেপি উত্তরকন্যা অভিযানে গিয়ে আর ফেরা হলো না উলেন রায়। পুলিশ বিজেপি খণ্ডযুদ্ধে আহত উলেন রায়কে হাসপাতালে আনার পর মৃত ঘোষণা করা হয়।
हत्या की है पुलिस ने। हमने अभी वकील से बात की है, हम पुलिस के खिलाफ एफआईआर दर्ज करवाएंगे और इनका पोस्टमार्टम भी हम डीएम से हमने मांग की है कि 3 डॉक्टरों की टीम और वीडियोग्राफी हो इसकी।
আহত উলেন রায়কে একটি বেসরকারি হাসপাতালে আনা হয়। সেই হাসপাতালে মেডিকেল লিগ্যাল রিপোর্ট বলছে আহতের বুকে এবং পেটে ছররা গুলির একাধিক চিহ্ন রয়েছে। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে আনা হয়। মৃতের পরিবারও একই অভিযোগ তুলছে।
অভিযান শুরু হয়েছে তখন প্রথমে ছিল ব্যারিকেড ভাঙার সময় পুলিশ গুলি করে, পুলিশ গুলি করার পরও মারা যায়।
যদিও রাজ্য পুলিশের দাবি, পুলিশ সংযম দেখিয়েছে, লাঠিচার্জ করেনি, আগ্নেয়াস্ত্র ব্যবহার করেনি। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে জলকামান এবং কাঁদানে গ্যাস ব্যবহার করা হয়েছে। এক ব্যক্তির মৃত্যুর রিপোর্ট এসেছে, ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। বিজেপি কর্মীর মৃত্যুর খবরে হাসপাতালে পৌঁছান কৈলাস বিজয়বর্গীয় সহ শীর্ষ নেতারা। রাজভবনে যান বিজেপির প্রতিনিধি দল। মঙ্গলবার উত্তরবঙ্গ বন্ধের ডাক দিয়েছে বিজেপি। সোমবার উত্তরকন্যা অভিযান ঘিরে দফায় দফায় উত্তপ্ত হয় শিলিগুড়ি। ফুল মার্ডার মোড়ে বিজেপি পুলিশ খণ্ডযুদ্ধ। প্রায় 2 ঘন্টার খণ্ডযুদ্ধে আহত দুপক্ষের বেশ কিছু মানুষ। তারই সবচেয়ে মর্মান্তিক পরিণতি উলেন রায়ের মৃত্যু। ব্যুরো রিপোর্ট, Zee 24 ghanta.
এর আগে সমস্ত অভিযানগুলোতেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে রীতিমতন জঙ্গি আন্দোলনের পথে বিজেপি হাঁটছে এবং সেই জায়গা থেকে যখন হিংসা ছড়াচ্ছে তখন কিন্তু উঠে আসছে সেই রাষ্ট্রপতি শাসনের কথাটা।
সমাদিত্য, একেবারে ঠিক, আজকেও তার ব্যতিক্রম হয়নি। কৈলাস বিজয়বর্গীয় কেন্দ্রীয় পর্যবেক্ষক রাজ্যের জন্য বিজেপির, তিনি কিন্তু 356 ধারা জারির দাবি তুলেছেন। এ রাজ্যে গণতন্ত্র নেই এবং পুলিশ রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত হচ্ছে এমন অভিযোগ সামনে এনে, অন্যদিকে তৃণমূলের তরফ থেকে যথারীতি অভিযোগ অস্বীকার করা হয়েছে পাল্টা গৌতম দেবের তরফে।
निश्चित रूप से जिस प्रकार की अराजकता पश्चिमी बंगाल में है, यहाँ पर राष्ट्रपति शासन लगाना बहुत ज़रूरी है, क्योंकि यहाँ प्रजातंत्र है ही नहीं, यहाँ गुंडों का राज है। पुलिस का राजनीतिकरण हो जाए, पुलिस का राजनीतिकरण हो वो तो बर्दाश्त किया जा सकता है, पर पुलिस का अपराधीकरण हो जाए ये बर्दाश्त नहीं किया जा सकता।
এদের ছোট বড় মেজ সমস্ত নেতৃত্বই বলছে যে 356 তারা ইম্পোজ করবে বাংলায়, সেরকম পরিস্থিতি আছে। ষষ্ঠমন্ত্রী থেকে তাদের মণ্ডলের নেতারাও বলছে। তো আমরা বিনীতভাবে বলতে চাই যে বিজেপি যদি ক্ষমতা থাকে তারা বাংলায় 356 করে দেখুক, বাংলার মানুষ জবাব দেবে।
বিজেপির উত্তরকন্যা অভিযান কার্যত অগ্নিগর্ভ চেহারা নিল। তিনবাত্তি এলাকায় পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যান বিজেপি কর্মী সমর্থকরা। জলকামান দিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। এলোপাথারি ঢিল ছোড়াছুড়ি চলতে থাকে এবং দুপক্ষের তরফ থেকে কিন্তু এই ঢিল ছোড়া হয়, আহত হয় বেশ কয়েকজন। এরপরে পুলিশ টিয়ার গ্যাসের শেল ফাটাতে শুরু করে, কার্যত এলাকা ফাঁকাও হয়ে যায়। কাঁদানে গ্যাসের শেলে কৈলাস বিজয়বর্গীয় অসুস্থ হয়ে পড়েন বলেও দাবি বিজেপির।
এই মুহূর্তে কিছুটা হলেও শান্ত ফুলবাড়ির মার্ডার মোড়। তবে কিছুক্ষণ আগে অবধি এইখানে যা পরিস্থিতি ছিল, একদিকে যেমন পুলিশি জল কামান কাদানে গ্যাস চলছিল অনবরত, অন্যদিকে বিজেপি থেকে যারা উত্তরকন্যা ঘেরাও করতে এসেছিল সেই সমর্থনকারীরা কিন্তু পাল্টা ইট পাটকেল লাঠি ব্যাপকভাবে ছুটতে শুরু করে পুলিশের দিকে। এর পাশাপাশি ব্যারিকেড ভেঙে দেয়, টায়ার জ্বালিয়ে দেয়, সেই ব্যারিকেডে আগুন দিয়ে দেয় বিজেপি সমর্থকরা। এই মুহূর্তে সেই পুলিশ এই ফুলবাড়ির মার্ডার মোড় থেকে তাদের কোনো রকমভাবে এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে পর্যন্ত তাদের নিয়ে চলে যায়। তবে পরিস্থিতি কিছুটা হলেও শান্ত রয়েছে। তবে এলাকার চিত্র দেখেই বোঝা যাচ্ছে যে কি হয়েছে। সামনেই পুলিশের লোহা এবং বাঁশ দিয়ে তৈরি বড় ব্যারিকেড, সেগুলো ভেঙে দেওয়া হয়েছে। একটু আগেই জ্বলছে টায়ার, তারপরেও ভাঙা ব্যারিকেড টপকে আমরা দেখছি একটু আগে মেন যে ব্যারিকেড করেছিল, যেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিল বিজেপির থেকে আসা সমর্থকরা, তারা কোনোভাবে এই ব্যারিকেড ভেঙে এখান থেকে উত্তরকন্যায় যেতে চাইছিল, কিন্তু কোনোভাবেই পুলিশ প্রশাসন তাদের যেতে দেয়নি, যার ফলেই এই গণ্ডগোল, এইখানে ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে ওঠে। তবে এই মুহূর্তে সেই এলাকায় রয়েছি আমরা, বর্তমান পরিস্থিতির হাল হাকিকত তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ির ফুলবাড়ি থেকে ক্যামেরায় সুশান্তর সাথে নারায়ণ, Zee 24 ghanta.
পশ্চিমবঙ্গে প্রতিদিন প্রতি মুহূর্তে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। উত্তরকন্যা অভিযানে পুলিশ নিজে পাথর বৃষ্টি করেছে বিজেপি কর্মীদের উপর, এমনই অভিযোগ বিজেপি যুব মোর্চার সর্বভারতীয় সভাপতি তেজস্বী সূর্যের।
ये हर दिन हर रोज बंगाल में लोकतंत्र की हत्या हो रही है। उधर बहुत सारे पुलिस लोग पत्थर मार रहे हैं और उनके साथ जो TMC के गुंडे हैं वो भी मिलकर कंट्री बॉम्ब फेंक रहे हैं। ये लोकतंत्र की डे लाइट में मर्डर हो रही है, इसको हम सब मिलकर बचाना है, यही युवा मोर्चा के संकल्प है। तब जब तक इस तानाशाही सरकार को हम उखाड़ कर फेंक देंगे।
বিজেপির উত্তরকন্যা অভিযানে এলোপাথারি ইট বৃষ্টি আর তাতেই আক্রান্ত Zee 24 ঘন্টার প্রতিনিধি। ইটের ঘায়ে মুখ ফাটল সুমন কল্যাণ ভদ্রের। পুলিশের বিরুদ্ধে এই ইট ছোড়ার অভিযোগ উঠছে।
দেখো, এখানেই আমরা দাঁড়িয়েছিলাম, একের পর এক টিয়ার গ্যাস এখান থেকে ফাটানো হচ্ছিল, আর ঠিক তার মাঝখানেই পুলিশের দিক থেকে একটা ঢিল আসে এবং ঢিলটি সরাসরি আমার মুখে লাগে এবং রক্তাক্ত অবস্থা রয়েছে এই মুহূর্তে আমার। তবে প্ররোচনার দিকে পা দিয়েছে পুলিশ, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। একের পর এক পুলিশ কিন্তু কাঁদানো গ্যাসের সেল ফাটাচ্ছে, যেটা মনে করা হচ্ছে যে সবচাইতে যে ব্যারিকেডটি ছিল সেই ব্যারিকেডটি ভাঙার দিকে তারা চলে এসেছিল। তবে এই মুহূর্তের যে ছবিটা দেখাবো সেই ছবিটা কিন্তু এখনো টিয়ার গ্যাস ফেটে চলেছে, এখনো টিয়ার গ্যাস ফাটাচ্ছে পুলিশ। এবং পুলিশের দিকে লক্ষ্য করে যখন আক্রমণ আন্দোলনকারীরা যখন ঢিল মারছিলেন সেই সময় কিন্তু পুলিশ একের পর এক টিয়ার গ্যাস ফাটাতে শুরু করে। গোটা এলাকা ধোঁয়াময় হয়ে রয়েছে, পাশাপাশি রয়েছে এখানে পুলিশ বাহিনী। ফলে যেভাবে প্ররোচনায় পা দিয়েছে পুলিশ, এটা কিন্তু বলতেই হয় যে সাংবাদিকদের দিকেও কিন্তু তাক করে ঢিল ছোড়া হয়েছে, স্পষ্টভাবে বলছি, এবং সাংবাদিকদের লক্ষ্য করে ঢিল মারা হয়েছে। কারণ আমরা যেখানে ছিলাম সেখানে কিন্তু কোনো বিজেপি কর্মী ছিল না, সেখানে এসে পুলিশ ঢিল ছুড়েছে, একটি ঢিল আমার মুখে পর্যন্ত লেগেছে। এই অবস্থা এইখানে চলছে। তবে পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। পুলিশ এখনো সেই বোমা ফাটাচ্ছে, ঢিল টিয়ার গ্যাসের সেল ফাটাচ্ছে এবং বিজেপি কর্মীরা কিন্তু অনেকটাই দূরে সরে গেছেন, এমনটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ফলে পরিস্থিতি যে আরো বেশি ভয়ঙ্কর হচ্ছে তা কিন্তু এক প্রকার বলাই যায়।
উত্তরকন্যা অভিযানে দলীয় কর্মীর মৃত্যু, প্রতিবাদে কাল 12 ঘন্টা উত্তরবঙ্গ বন্ধের ডাক বিজেপির।
পুলিশের এই অগণতান্ত্রিক বর্বরোচিত আচরণ, একই সঙ্গে তৃণমূল পরিচালিত কিছু দুষ্কৃতী মিছিলের আগে থেকে তারা ছাদের ওপরে জমায়েত হয়ে মিছিলের ওপরে পাথর বৃষ্টি করেছে। একটা কৃত্রিম উত্তেজনা তৈরি করবার প্রচেষ্টা হয়েছিল সকাল থেকে। এর প্রতিবাদে আমরা আগামীকাল 12 ঘন্টার উত্তরবঙ্গ বন্ধের ডাক দিয়েছি। উত্তরবঙ্গ সম্পূর্ণ বন্ধ থাকবে কালকে।
উত্তরকন্যা অভিযানের আন্দোলনের নামে গুন্ডামি করেছে বিজেপি, অভিযোগ তৃণমূল নেতা অরূপ বিশ্বাসের।
বিজেপি মানেই তো বিশৃঙ্খলা, বিজেপি মানেই গুন্ডামি, বিজেপি মানেই আইন শৃঙ্খলাকে নষ্ট করে দেওয়া। বিজেপি তো কোনোদিনও সৃষ্টি করেনি, বিজেপি চিরকালই ধ্বংসের খেলায় নেমেছে। তাই সেই ধ্বংসেরই একটা ছবি আজকে শিলিগুড়ি শহরে দেখা গেছে। সাধারণ মানুষ নিশ্চয়ই বিজেপিকে বুঝবে। আজকে ওরা বড় বড় কথা বলছে, আমি তো আজকে বলেছি প্রেস কনফারেন্সে যে আমি বিজেপির কাছে দাবি করছি উত্তরবঙ্গের মানুষের জন্য বিজেপির যে কেন্দ্রীয় সরকার, আমাদের বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার, তারা কি করেছেন একটা শ্বেতপত্র প্রকাশ করুন।
শিলিগুড়ি ঘটনার প্রতিবাদ রাজভবনে বিজেপির প্রতিনিধি দল, ধনখড়ের দরবারে লকেট চট্টোপাধ্যায়, জয়প্রকাশ মজুমদার, ভারতী ঘোষরা।
রাজ্যপাল পুরো ঘটনার আগে থেকেই খোঁজ খবর নিয়েছেন। রাজ্যপাল জানিয়েছেন তিনি মুখ্যমন্ত্রীর সাথে এই বিষয়ে পত্রালাপ করবেন, কিন্তু আমরা এই অন্যায়ভাবে অগণতান্ত্রিক পদক্ষেপের বিরুদ্ধে আমরা সোচ্চার ভূমিকা নেব।